গ্রামবাংলায় শীত আসে মোহনীয় রূপে। স্রষ্টা যেন নিজ হাতে রং তুলির আঁচড়ে আকাশ ও মাটির ক্যানভাসে এঁকে দেন অপরূপ কোনো স্বর্গীয় চিত্র। এমন দৃশ্য শুধু গ্রাম বাংলাতেই দেখা যায়, দুনিয়ার আর কোথাও নয়। ষড়ঋতুর আনাগোনায় গ্রাম বাংলার জনজীবন হয়ে ওঠে রঙিন ও বৈচিত্র্যময়। ষড়ঋতুতে গ্রাম বাংলার বুকে নেমে আসে রূপ রস, বর্ণ গন্ধ, সুর ও ছন্দ। ষড়ঋতু নানা রং ও ঢং জাল বিস্তার করে সবার মনে। বলতে গেলে এসব ঋতুর গুরুত্ব ও প্রভাব ভিন্নধর্মী, তা সকল প্রাণীকুল এবং পরিবেশের জন্য প্রয়োজনীয়। তাই গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত পালাক্রমে ঘুরে ফিরে আসে এই প্রিয় মাতৃভূমির বুকে। এখন প্রকৃতিতে ঋতু পরিবর্তনের পালা শুরু হয়েছে। বইছে এলোমেলো উত্তরীয় বাতাস, হালকা শীতের আমেজ এখন চারিদিকে। হেমন্তের শেষে উত্তরের হিমেল হাওয়া কুয়াশা ভেজা স্নিগ্ধতা মেখে এগোতে থাকে। কুয়াশার আস্তরণ ভেদ করে ডিমের লাল কুসুমের মতো সূর্যটা যখন দৃশ্যমান হয়ে ওঠে, সে দৃশ্য কল্পিত স্বর্গীয় সৌন্দর্য থেকে কোনো অংশে কম নয়। তা ভাষায় প্রকাশ করা হয়তো সম্ভব নয়। সবুজ ঘাসের ডগায় জমে থাকা রাশি রাশি শিশির বিন্দু যেন বস্তুত কোনো মহামূল্যবান অলঙ্কারকেও হার মানায়। শীত অনেকেরই প্রিয় ঋতু। ছয়টি ঋতুর মধ্যে শীত ঋতুটা একদমই আলাদা, সগুণে মহিমান্বিত। বছর জুড়ে অপেক্ষা থাকে কখন সে উত্তরীয় বাতাসের গায়ে চড়ে কুয়াশায় এসে ভিজিয়ে যাবে প্রাণদল, চাদর হয়ে জড়াবে সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি। গ্রাম বাংলার মেঠো পথ, মাঠ দিক দিগন্তর, বিস্তর প্রান্তর। শীত আসে প্রকৃতিকে নতুন রূপে সাজাতে, নতুন কুড়ির প্রস্ফুটনে, নতুন শিশির বিন্দুর আস্বাদনে সৃষ্টির লক্ষ্যে।